আমার হাতে রয়েছে ঘেঁটু ফুল। আর বাংলার প্রকৃতি এখন এই ঘেঁটু ফুলের সৌন্দর্যে বিভরিত হয়ে আছে।
এই ফুলটি ভাঁট ফুল বা বন জুঁই নামে পরিচিত। কি মনে পড়ে বাংলার নদীমাঠ ভাঁট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়? হ্যাঁ, জীবনানন্দ দাশের কবিতায় ফুলটির প্রসঙ্গ আমরা বহুবার পাই। গ্রাম বাংলায় একদম অনাদরে বেড়ে ওঠা গাছটির ফুলের সৌন্দর্যে বসন্ত আরও রঙিন হয়ে ওঠে। গাছটির পাতার রস খুবই তিক্ত স্বাদের।
এই পাতার রস অনেকে মাথায় উকুন হলে ব্যবহার করে, আর চামড়ার বিভিন্ন রোগের ক্ষেত্রে এই ঘেঁটু পাতার যে রস, এই রস ব্যবহার করা হয়। যেখানে চামড়ার রোগ হয় ওখানে এই পাতার রস বেটে, এই পাতাটা বেটে প্রলেপ দেওয়া হয় এবং সেই স্থানে এটা দিলে চামড়ার রোগ সেরে যায়। আর পেটের যে কৃমি হয়, কৃমিনাশক হিসাবে এই পাতাটার ব্যবহার প্রচলিত আছে।
ফুলগুলি থেকে যে ফল তৈরি হয় তা দেখতে মটরদানার মতো গোল, চকচকে আর পাকলে কালো রঙের হয়।